স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে রেদওয়ান আহমেদ। সংস্কারের পাশাপাশি জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন চায় বিএনপি। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির কর্মশালায় দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস একথা জানান। জাতীয় প্রেস ক্লাবে আরেক নেতা জয়নুল আবদিন ফারুক অভিযোগ করেন, জাতীয় নাগরিক পার্টি ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে।
বুধবার দুপুরে রাজধানীর শাহজাহানপুরে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্প্রীতি শীর্ষক এক প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়।
এই সংস্কার কার্যক্রমকে কিন্তু এদেশের জনগণ রিফিউজ করে নাই,
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, কিছু লোভী রাজনৈতিক দল নির্বাচনের বিরোধিতা করে যেনতেন উপায়ে ক্ষমতায় যেতে চায়।
কিছু লোভী রাজনৈতিক দল আছে, এই দলগুলো পাকিস্তান সৃষ্টির লগ্ন থেকে ভারত বিভক্তি থেকে শুরু করে আজ পর্যন্ত শুধু বিরোধিতাই করে গেল। তারা দেশকে ভালোবাসে না, দেশের মানুষকে তারা ভালোবাসে না, তারা ভালোবাসে যেভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে, যেভাবেই হোক ক্ষমতায় যেতে হবে।
এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে অংশ নেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। এ সময় জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান তিনি।
এই নতুন দল আবার যেন এমন একটি গোলমাল শুরু করে নির্বাচনকে বিলম্বিত করার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। গণপরিষদ নয়, Bangladesh এর মানুষের আশা আকাঙ্ক্ষা একটি নিরপেক্ষ নির্বাচন।
আওয়ামী ফ্যাসিস্টদের বিচার করতে হলে দেশে জনপ্রতিনিধির সরকার প্রয়োজন বলেও জানান জয়নুল আবদিন ফারুক।
মানুষ আশা করে আপনার কাছে একটি নির্বাচন।
Ajit Sarkar, DBC news, Dhaka.
ধর্ষণের কঠোর শাস্তির বিধান রেখে আইন সংশোধনের উদ্যোগ নিচ্ছে সরকার। এ ব্যাপারে উপদেষ্টা পরিষদে প্রস্তাব উত্থাপন করবেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বিকেলে ধর্ষণ প্রতিরোধ, নারী নির্যাতন ও নারীর সামাজিক নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ শাস্তির বিধান রেখে আইন পাশের দাবি জানিয়ে আইন উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে ধর্ষণ বিরোধী মঞ্চ।
মাগুরায় শিশু ধর্ষণ সহ সম্প্রতি সারা দেশে ধর্ষণ ও নারী নির্যাতন বেড়ে যাওয়ায় কঠোর আইন ও শাস্তির দাবিতে কয়েকদিন ধরেই আন্দোলন করে আসছে শিক্ষার্থীরা। ধর্ষণ বিরোধী মঞ্চ এর ব্যানারে বুধবার বিকেলে সচিবালয়ে আইন উপদেষ্টার সাথে দেখা করতে যায় ২৮ সদস্যের প্রতিনিধি দল। পরে আইন উপদেষ্টা সাংবাদিকদের জানান, সব যৌক্তিক দাবি দ্রুততার সাথে বাস্তবায়ন করা হবে। ধর্ষণের বিচারে আলাদা ট্রাইব্যুনাল গঠনের শিক্ষার্থীদের দাবিও বিবেচনা করা হবে।
উপদেষ্টা পরিষদে আলোচনায় বিষয়টি তুলব। শুধু শিক্ষা প্রতিষ্ঠান আর কাজের জায়গাতে না, রাস্তাঘাটে আমাদের মেয়েরা যেন উত্ত্যক্ত না হয়, হয়রানির শিকার না হয়, সেরকম একটা কম্প্রিহেন্সিভ আইন করা, এটা একদম সিরিয়াসলি, একদম কথা দিয়েছি, এটা সিরিয়াসলি চিন্তা করব। আমরা একটা ড্রাফট আইন করেছি, এই আইনটা আমরা আজকে সার্কুলেট করছি কিছু কিছু স্টেক হোল্ডারের কাছে।
মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় দ্রুত বিচার শেষ করে অপরাধীদের শাস্তির আওতায় আনার কথা জানান আইন উপদেষ্টা।
মাগুরায় যে ঘটনাটা ঘটেছে, জঘন্য ঘটনা ঘটেছে, সেটা যেন সর্বোচ্চ দ্রুততার সাথে বিচার নিশ্চিত করা হয়। পুলিশ অলরেডি ওই আসামি যারা আছে তাদের অলরেডি ডিএনএ স্যাম্পল কালেক্ট করেছে গতকাল। কোনো রকম কাল বিলম্ব না করে দ্রুত এবং ন্যায় বিচার যেন করা হয় সেই লক্ষ্যে আমাদের একটা বিশেষ নজরদারি থাকবে।
ধর্ষণ বিরোধী মঞ্চের শিক্ষার্থীরা জানান, দাবি বাস্তবায়নের আশ্বাস পেয়েছেন তারা। তবে সরকার কি কি ব্যবস্থা নেয় তা পর্যবেক্ষণ করা হবে।
আমরা আপাতত আশ্বস্ত হয়েছি, বাট আমরা আসিয়ার যেই মামলাটা আছে সেটা কিভাবে প্রসেস হচ্ছে সেটাকেও আমরা মনিটরিং এ রাখবো, সেটাতেও আমরা খেয়াল রাখবো এবং বিশেষ ট্রাইব্যুনাল আসলে গঠন করা হচ্ছে কিনা
ধর্ষণ ছাড়াও নারী নির্যাতন প্রতিরোধে কঠোর শাস্তির বিধান করার দাবিও জানান শিক্ষার্থীরা।
ট্রাইব্যুনাল নিয়ে তারা কিভাবে কাজ করছে, এটাই।
Shah Emon, DBC news, Dhaka.
Bangladesh ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা পর্যালোচনা করতে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে সভাপতি করে উচ্চ পর্যায়ের একটি কমিটি করেছে সরকার। ৬ সদস্যের এই কমিটি গঠন করে বুধবার মন্ত্রিপরিষদ বিভাগ প্রজ্ঞাপন জারি করে। কমিটিতে ৩ মাসের মধ্যে ঘটনা তদন্ত কাজের অগ্রগতি ও সরকারের নেওয়া পদক্ষেপ পর্যালোচনায় প্রয়োজনীয় সুপারিশ দিতে বলা হয়েছে। সড়ক পরিবহন ও সেতু এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর, বিমান বাংলাদেশের পরিচালক আলী আশফাক ও রূপালী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল হুদাকে কমিটিতে সদস্য করা হয়েছে। এমবিবিএস ও বিডিএস ডিগ্রি ছাড়া নামের আগে কেউ ডাক্তার ব্যবহার করতে পারবে না। কাল থেকে এই রায় কেউ লঙ্ঘন করলে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে হাইকোর্ট। এর আগে ৫ দফা দাবিতে সারা দেশে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি শুরু করেন চিকিৎসকরা। রায়ে সন্তুষ্টি প্রকাশ করলেও বাকি ৪ দফা দাবি আদায়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সামনে অবস্থান নেন চিকিৎসকরা।
ডাক্তার পদবি ব্যবহার সংক্রান্ত বিষয়সহ ৫ দফা দাবিতে কয়েকদিন ধরেই আন্দোলনে সারা দেশের চিকিৎসকরা। মঙ্গলবার থেকে তারা কর্মবিরতিও পালন করেন। এতে বিঘ্নিত হয় চিকিৎসা সেবা। এমন প্রেক্ষাপটে ডাক্তার পদবি ব্যবহারে বিধিনিষেধ সংক্রান্ত হাইকোর্টের এক রিটের রায় আসে বুধবার। বৃহস্পতিবার থেকে এই আদেশ লঙ্ঘন করলে আইনি ব্যবস্থার কথা জানায় আদালত।
শুধুমাত্র এমবিবিএস এবং বিডিএস ডিগ্রি ধারী যারা আছেন তারা নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন। 6 মাসের মধ্যে যেন ওনাদেরকে, যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তাদেরকে যেন একটা অ্যাপ্রোপ্রিয়েট পদবি দেওয়া হয়।
এর আগে ৫ দফা দাবিতে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেন চিকিৎসকরা। ভোর থেকে দেশের বিভিন্ন মেডিকেল কলেজ থেকে ডাক্তারদের প্রতিনিধিরা এসে জড়ো হন শহীদ মিনারে।
পরে হাইকোর্টের রায়ে সন্তুষ্ট হলেও ৪ দফা দ্রুত বাস্তবায়নের দাবিতে স্বাস্থ্য মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা করেন তারা।
এই রায়ের মাধ্যমে Bangladesh এর স্বাস্থ্য খাত, Bangladesh এর জনগণ আজ সকল প্রকার প্রতারণা, প্রতারক চিকিৎসক, কোয়াক সবার কাছ থেকে আজকে মুক্তি পেল এবং আমরা যারা মেডিকেল সায়েন্সে পড়াশোনা করছি আমাদের যে ফিউচার সেটাও আমাদের সিকিউর হয়ে গেল।
এদিকে ভোর থেকে ঢাকা মেডিকেলের বহির্বিভাগে দীর্ঘ লাইন দেখা যায় রোগীদের। চিকিৎসা সেবা দিলেও টিকিট ছাড়তে দেরি হওয়ায় দুর্ভোগে পড়েন তারা।
যদি একজনের কাছে যে বলো অমুকের কাছে যান, অমুকের কাছে যান, নির্ধারিত নির্দিষ্ট একটা সময় বা টাইম দেয় না।
প্রথম 9টার দিকে বলছিল যে আজকে হবে না, পরে ভিতরে যাওয়ার পরে কয় আপনারা ঠিক আছে লাইনে দাঁড়ান আমরা দিচ্ছি।
সকাল থেকে আয়া যদি কষ্ট করি তাহলে ওই লোক হ্যাঁ যদি দেখাইবো না, ডাক্তার দেখাইবো না, বইলা দিব সবাই যাইবো গা।
একই দাবিতে কর্মবিরতি পালন করেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা। কর্মসূচিতে যোগ দেন পোস্ট গ্র্যাজুয়েট চিকিৎসকরাও। এদিকে ২ ঘণ্টা কলম বিরতির পাশাপাশি বিক্ষোভ সমাবেশ করেন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা। এতে ভোগান্তিতে পড়েন রোগীরা। এছাড়া সিলেটেও পালিত হয় কর্মবিরতি। Mehedi Hasan, DBC news.
আগামী ২৪ ঘন্টা সব মেডিকেলের আউটডোর সেবা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ইন্টার্ন চিকিৎসকরা। তবে এমার্জেন্সি বিভাগ খোলা থাকবে। বুধবার বিকেলে ৫ দফা বাস্তবায়নে ইন্টার্ন চিকিৎসকদের জাতীয় স্টিয়ারিং কমিটির উপর পুলিশি হামলার কথা জানিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে তারা। রাজধানীর টিএসসির রাজু ভাস্কর্যে রাত ৯:৩০টায় এই কর্মসূচির কথা জানান তারা। এছাড়াও দেশের সব মেডিকেল কলেজে ক্লাস বর্জন কর্মসূচি চলবে বলেও জানান তারা।
পুলিশ বিনা উস্কানিতে হঠাৎ করে আউট অফ নোয়ার তারা 5-10 মিনিটের মধ্যে তারা অল আউট অ্যাটাকে যায়। এর প্রতিবাদে আগামী 24 ঘন্টাও আমাদের একাডেমিক সব মেডিকেল ডেন্টাল স্টুডেন্ট এবং সকল ডাক্তার ভাইদের প্রতি আহ্বান জানাই, এর প্রতিবাদে আপনারা আমাদের সাথে একত্রতা ঘোষণা করুন।
চলতি বছর পবিত্র হজ পালনে আগ্রহীদের সর্বনিম্ন বয়সসীমা ১৫ বছর নির্ধারণ করেছে সৌদি সরকার। সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় ধর্ম মন্ত্রণালয়। এতে বলা হয়, শিশুদের সুস্থতা ও নিরাপত্তার বিষয় বিবেচনা করে ২০২৫ সালের পবিত্র হজ পালনে আগ্রহীদের সর্বনিম্ন এই বয়সসীমা নির্ধারণ করেছে সৌদি সরকার, যা হজ যাত্রীর পাসপোর্টের জন্ম তারিখ থেকে ধরা হবে। সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমে নিবন্ধিত হজ যাত্রী, হজ এজেন্সি এবং হজ কার্যক্রমে সম্পৃক্ত ব্যাংক সহ সংশ্লিষ্টদের এই নির্দেশনা দেওয়া হয়েছে। বাঙালি নারী মাত্রই শাড়িতে আভিজাত্য। যে কোনো অনুষ্ঠানের পাশাপাশি ঈদেও তালিকার শীর্ষে থাকে শাড়ি। ক্রেতার চাহিদার কথা মাথায় রেখে এবার শাড়িতে নতুনত্ব এনেছে ফ্যাশন হাউসগুলো। আরামদায়ক সুতি সিল্কের পাশাপাশি ঈদে পছন্দের শীর্ষে জামদানি শাড়ি।
বাঙালি নারী ও শাড়ি যেন এক সুতোয় গাঁথা। ঈদে নিজেকে একটু বেশি সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে শাড়ির আবেদন বরাবরই।
এবারের ঈদে ছোট থেকে বড় সব বয়সী নারীর পছন্দের তালিকায় রয়েছে দেশীয় ঐতিহ্য জামদানি শাড়ি।
দেশীয় জিনিস আর কি পছন্দ, এর মধ্যে হচ্ছে জামদানি একটা, মানে ছোট থেকেই আমি জামদানির প্রতি অন্যরকম একটা ফিলিংস কাজ করে।
ঈদ উপলক্ষে আসছি মায়ের জন্য শাড়ি কেনার জন্য। সুতি শাড়ি একবারে সিম্পলের মধ্যে যেটা কমফোর্টেবল হবে এটা নিতে চাচ্ছি আর কি।
ট্রেডিশনাল জিনিস আমার ভালো লাগে, এই জন্য আমি জামদানি দেখতেছি, একটা নেওয়া হয়েছে জামদানি।
একটু জর্জেট টাইপের যেটা কমফোর্টেবল, যেহেতু আমাদের সচরাচর শাড়ি পরা হয় না।
তবে ক্রেতার চাহিদার কথা মাথায় রেখে দেশি বিদেশি শাড়ির পসরা নিয়ে বসেছেন বিক্রেতারা।
মানুষ বেশিরভাগই কিনতেছে ব্রাইডাল শাড়ি, ঈদ উপলক্ষে একটু গর্জিয়াস।
কাতান, হাফ সিল্ক, তারপরে জর্জেট কিছু কাজ করা শাড়ি আছে, এগুলো চলতেছে। সুতি
1000 থেকে শুরু করে 10,000-এর মধ্যে যে শাড়িগুলো আছে জামদানি, এই শাড়িগুলা ঈদে বেশি চলে।
শাড়ি বাঙালি নারীর আবেগ। ঈদ হোক বা বিশেষ কোনো দিন, শাড়ি না হলে থেকে যায় অসম্পূর্ণ। বাহির থেকে আমদানি কম হওয়া ও দাম সাধ্যের মধ্যে থাকায় দেশীয় জামদানি ও সুতির শাড়ির প্রতি আকর্ষণ বাড়ছে ক্রেতাদের। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
নারীদের মধ্যে ক্যান্সারের সচেতনতা বৃদ্ধিতে সভা করেছে বিকন ফার্মাসিউটিক্যালস ও পার্সোনা বিউটি পার্লার। সম্প্রতি পার্সোনা বিউটি পার্লারের মিরপুর এবং ধানমন্ডি শাখায় আয়োজিত সভায় অংশ নেয় শতাধিক নারী। গ্রিন লাইফ মেডিকেলের ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার নুসরাত হক নারীদের স্তন, জরায়ু মুখ, ওভারিয়ান ক্যান্সারের প্রাথমিক শনাক্তকরণ, প্রতিরোধ ও চিকিৎসার বিষয়ে অবহিত করেন। নারীদের এসব বিষয়ে সচেতন করাই প্রাথমিক লক্ষ্য বলে জানান আয়োজকরা। পর্যায়ক্রমে দেশব্যাপী পার্সোনার সকল শাখায় এমন আয়োজন করা হবে বলেও জানানো হয়। কুমিল্লায় গণমাধ্যম কর্মীদের ওপর হামলার প্রতিবাদে মানববন্ধন করেছেন সাংবাদিক ও এলাকাবাসী। সম্প্রতি আদর্শ সদর উপজেলার ধনুয়াখলা গ্রামে সংবাদ সংগ্রহ করতে গেলে বাংলা টিভির সাংবাদিক আবুল হাসনাত ও মাজলিস ইসলামের ওপর হামলা করে স্থানীয় ছাত্রলীগ নেতা আশিক ও তার অনুসারীরা। এই ঘটনায় দুই সংবাদকর্মী আহত হয়ে হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নেন। মানববন্ধনে ভুক্তভোগীরা বলেন, প্রবাসী ছাত্রলীগ নেতা সজীব ও স্থানীয় আওয়ামী লীগ নেতা ডিশ কামালের নির্দেশে এই হামলা চালানো হয়। এই ঘটনায় জড়িতদের বিচারের দাবি জানিয়েছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।